শতভাগ উৎসব ভাতা, সরকারি চাকরিজীবীদের মতো বাড়ীভাড়া, চিকিৎসা ভাতা প্রদানের আশ্বাস দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের এই আশ্বাস প্রত্যাখ্যান করেছেন আন্দোলনরত শিক্ষকরা। আন্দোলনরত শিক্ষকরা শিক্ষা মন্ত্রণালয়ের এই আশ্বাস কেন প্রত্যাখ্যান করলেন সেই বিষয়ে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটি আপডেট ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। The daily campus থেকে এই ধরনের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিউজ আপনাদের সাথে শেয়ার করছি। নিউজটি 17 ফেব্রুয়ারি 2025 তারিখের। এখানে the daily campus headline করেছে, জাতীয়করণ দাবি, মন্ত্রণালয়ের আশ্বাস প্রত্যাখ্যান, ক্লাস বর্জনের ঘোষণা শিক্ষকদের। চলুন বিস্তারিত জেনে নিই এখানে কী বলা আছে। এখানে বলছে, শতভাগ উৎসব ভাতা, সরকারি চাকরিজীবীদের মতো বাড়ীভাড়া, চিকিৎসা ভাতা প্রদানের আশ্বাস প্রত্যাখ্যান করেছেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। একই সঙ্গে আগামীকাল মঙ্গলবার 18 ফেব্রুয়ারি ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। আজ সোমবার 17 ফেব্রুয়ারি জাতীয় প্রেস ক্লাবের সামনে এ ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা। এ বিষয়ে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সংগঠন বাংলাদেশ শিক্ষক ফোরাম বিটিএফ এর সভাপতি হাবিবুল্লাহ রাজু the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের আন্দোলন চলবে। সরকার এর আগেও একাধিক আমাদের আশ্বাস দিয়েছেন, তবে এবার আর আমরা আশ্বাসে বিশ্বাসী নই। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন অথবা মন্ত্রণালয়ের প্রতিনিধি আমাদের সমাবেশ স্থলে উপস্থিত হয়ে দাবি মেনে নেওয়ার ঘোষণা না দেবেন, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এই শিক্ষক নেতা আরও বলেন, জাতীয়করণের দাবি আদায়ে আগামীকাল মঙ্গলবার দেশের সব বেসরকারি স্কুল কলেজে ক্লাস বর্জন কর্মসূচি পালিত হবে। প্রসঙ্গত, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে 6 দিন ধরে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। গতকাল রবিবার আন্দোলনের পাশাপাশি অর্ধদিবস কর্মবিরতিও পালন করেন তারা। দাবি আদায় না হলে স্কুলে তালা কর্মসূচি সহ আমরণ অনশন কর্মসূচিও ঘোষণা করা হতে পারে। সম্মানিত দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। জাতীয়করণ আন্দোলনের সর্বশেষ আপডেট পেতে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সকল শিক্ষক কর্মচারীদের যে কোনো আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।